গুড আফটারনুন, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
ব্লিঙ্কিট থেকে আজকে কি কি আনালাম একটু তোমাদের সাথে শেয়ার করছি। বেশ অনেক কিছুই এসেছে যেগুলো আমার দরকার, একটু শেয়ার করি। ব্যাগটা সোজাভাবে দাঁড়াচ্ছে না, পড়ে যাচ্ছে, এত ভার হয়ে গেছে, বের করে দিচ্ছি। নিলাম তোমার টাটা নুন, আশীর্বাদ আটা, মলকিস্ট, এই বিস্কিটটা খুব ভালো লাগে আমার, খুব ডাবল চকলেটি, খুব ভালো লাগে এর টেস্টটা। আর নিয়েছি অনেক কিছুই আছে। প্রভুজির ভুজিয়া, প্রভুজির ভুজিয়া হয়ে গেল। আর ময়দা, এটা ওই চিড়ে নিয়েছি, ওই চিড়ে ঝুরি ভাজা, এটা হচ্ছে ভিকারাম চাঁদমালের, এটাও আমাদের খুব ভালো লাগে, এই বিকেলে স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য বেশ ভালো, এটা নিয়েছি। আর Britannia Vita Marie Gold, Tata Gold 250 গ্রামের এটা চায়ের প্যাকেট, টাটা গোল্ডের। এবারে এটা প্রথম নিলাম, এটা জানি না কীরকম স্বাদ হবে, সেটা কীরকম টেস্ট হয়, যদি ভালো লাগে তাহলে আবার নেব। আমি মাঝে মাঝে এটা ওটা ট্রাই করি, দেখি কীরকম খেতে, ভালো লাগলে আবার নিই। ফরচুন চিনি, পার্লে হাইড অ্যান্ড সিক, এই চকো চিপসগুলোর জন্য খুব ভালো লাগে অ্যান্ড সিক। আমি একটু চকলেটটা বেশি পছন্দ করি। আর এটাও আর একটা নিয়েছি চকো চিপসই, মিল্ক কম্পাউন্ড চকো চিপস। এই যে মলকিস্ট আর একটা নিয়েছি, পার্লে মারি। আমার স্কুবি বুজো বিস্কুট খায় তো ওদের জন্য কিং ক্র্যাকার নিই, অন্য বিস্কুট দিই না ওদের। আর নিয়েছি বেসন ফরচুনের 500 গ্রামের, হ্যাঁ এটা 500 গ্রাম। তো এই সব আনা হয়েছে। হ্যাঁ ব্যাগ খালি, এইবার সব এগুলো তুলে রাখবো। না এইটা তো প্রথম নিলাম, এটা দেখি কীরকম খেতে হয়। পটাটো ক্র্যাকার্স সন্ধেবেলা না একটু লাগে এগুলো, একটু এই স্ন্যাকার মানে স্ন্যাক্সগুলো না সন্ধেবেলা লাগে। বিস্কুট তো সকালে চায়ের সাথে, বাট এইসবগুলো একটু সন্ধেবেলায় ঝুরি ভাজা, এই যে চিড়ে ভাজা।
এগুলো না সন্ধ্যেবেলা একটু খেতে ইচ্ছে করে বেশ মুড়ি দিয়ে মেখে। মুড়ি না শুধু খাওয়া যায় না, একটু মুড়ির সাথে আলু সেদ্ধ, এই ঝুড়ি ভাজা এগুলো দিয়ে মেখে খেতে একটা আলাদা রকম টেস্ট হয়। তো সেই জন্য নিয়েছি, একটু শেয়ার করলাম তোমাদের।
আজকের লাঞ্চ মেনুতে করেছি কাঁচকি মাছের ঝাল, খুব সুন্দর খেতে হয়। এটা আমি করেছি টমেটো, পেঁয়াজ আর দিয়েছি আদা একটু দিয়েছি, জিরে ধনে গুঁড়ো আর উচ্ছে ভাজা আর একটা কাটাপোনা মাছ ভাজা নিয়েছি। তো এটাই আজকের লাঞ্চ মেনু। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।